আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকে কয়টা ছাগল নিয়ে আসছেন ভাই?
ছাগল আজকে নিয়েছি পাঁচটা।
ঈদের পর আপনাকে দিয়ে শুরু করলাম আর কি, আমার পথ চলা পদচারণ শুরু যেটাই বলেন আর কি।
দুই দাঁত করে বয়স ভাই দুটো।
দুই দাঁত করে কত দাম চাচ্ছেন জোড়া কত ভাই?
দাম চাইছি চুয়াল্লিশ হাজার ভাই।
ও, ঈদের পরে, ঈদের মধ্যে কত বিক্রি হয়নি এগুলা, না ঈদের পরে কিনছেন?
এগুলা পরকালে
পরে। ও, কিন্তু দাম হচ্ছে কত ভাই আজকে?
দাম হচ্ছে ছত্রিশ সাঁত্রিশ।
ছত্রিশ সাঁত্রিশ হাজার না? ও, দুই দাঁত করে না?
হয়তো দেবে না ধরে মিঠা বাতি বেচা দিলি, খালি কত পরে কিনবো, একদম লিবি না।
সালাম ভাই, সালাম দিচ্ছি আপনাকে। এটা কত আপনাকে সালাম দিতে লিছেন?
ওয়ালাইকুম সালাম।
এটা এটা কত সেই
চা দাম চব্বিশ হাজার,
আজকের বাজারে কত হচ্ছে সেটা কোন?
বাজারে পনেরো ষোলো।
পনেরো ষোলো। এটা কি রাজস্থানি না?
হ্যাঁ, রাজস্থান মেয়ে বাচ্চা
রাজস্থানি মেয়ে বাচ্চা। ও সুন্দর। কটা নিয়ে আসছেন কটা আজকে হাটে?
নিয়ে ছিল পাঁচটা, একটা
ও চারটে বিক্রি হয়ে গেছে। সকালবেলায় তো বিক্রি করতে ফেলছেন দেখতেছি। আজকে তো ভালো তো তাহলে। ঈদের পর কি আজকে শুরু না এর আগে কোনো হাট করছেন?
আজকে।
আজকে শুরু না ঈদের পর? ও, সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহিরে, কাছে এবং দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে আমার Krishi Interested Bangla Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি অনেক অনেক অভিনন্দন। প্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি রাজশাহী জেলার বাগমারা উপজেলার তাহেরপুর ছাগলের হাটে। আপনারা জানেন যে প্রতি শুক্রবার এবং সোমবার এই হাটটি বসে থাকে। দর্শক, আজকে শুক্রবার চলে এসেছি, ঈদের পরেই প্রথম হাট। আপনারা জানেন যে গত শনিবার হচ্ছে ঈদুল আজহা, ঈদ গিয়েছে, তারপরে আজকে হচ্ছে শুক্রবার প্রথম ঈদের পরের হাট। এই যে একটু ফাঁকা ফাঁকা হাট দর্শক আপনারা দেখছেন, তারপরেও এসেছে ছাগল যথেষ্ট পরিমাণে। দর্শক, ঈদের পরের হাটের আজকের প্রথম হাটে আপনাদের দেখাবো তাহেরপুর হাটের বিভিন্ন ছাগল এবং ছাগলের দাম এবং কেমন ধরনের ছাগল উঠেছে, কেমন বাজার যাচ্ছে, এইসব তথ্য আজকে আপনাদের দেব দর্শক। তাহলে চলে যাই দর্শক। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ খুব ভালো।
ঈদ কেমন কাটলো আপনার? ভালো কাটছে? কি কোরবানি দিছিলেন?
খাসি বাইশ হাজার দিক, বাইশ হাজার একটা খাসি দিছে।
খাসি? হ্যাঁ, বাইশ হাজার টাকা দামের খাসি দিছিলেন। ও, এগুলো কি কি আপনার কি কি জাত আছে এর মধ্যে ভাই?
বিটল আছে, হ্যাঁ, হরিয়ানি আছে, সিরোহি আছে।
বিটল আছে, বিটল, হরিয়ানি, শিরোহী না? এগুলা কোনটার কি কেমন দাম ভাই এগুলা?
এটার দাম করছি তো ভাই, ওইদিকে আমি ভিডিও করেন আপাতত, দুটো দেখিচ্ছি পাতি।
ও দেখেছে দর্শক, পরে আসি ভাইয়ের কাছে আর কি। আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ বড় ভাই ভালো আছে।
ঈদ কেমন কাটলো আপনার?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমত খুব ভালো কাটলো।
ঈদের পরে কি এটাই প্রথম হাট না?
এটাই প্রথম হাট আমার।
তাই কয়টা ছাগল নিয়ে এসছেন আজকে?
ছাগল নিয়েছি উনিশটা,
উনিশটা। উনিশটার মধ্যে বিক্রয় করছেন কয়টা?
বিক্রি হচ্ছে মাত্র তিনটে ভাই। সব ওই যে বান্ধে রাইছে ঘরের দিক সব,
মাত্র তিনটে। ও, উনিশটার মধ্যে তিনটে, তাহলে মানে ষোলোটা আছে না?
মাত্র তিনটে। জি জি
ও, তা এগুলো কি ছাগল আপনার এগুলো ভাই?
ভাই, এগুলা বিটলের কস হবে, দুটি খাসির বাচ্চা।
বিটলের কস।
জি
এগুলো কেমন কি দাম চাচ্ছেন, কেমন কি এগুলো?
ভাই, দাম চাচ্ছে জোড়া চা দাম বত্রিশ,
চা দাম বত্রিশ,
দর দাম হচ্ছে ভাই সাতাশ আঠাশ পর্যন্ত দাম হচ্ছে, আর কিছু হলে
সাতাশ আঠাশ পর্যন্ত দাম হচ্ছে না? ও বুঝতে পারছি। আর ওইটা মেয়ে বাচ্চা, এটা কেমন দাম?
এটা মেয়ে বাচ্চা ভাই। হ্যাঁ, এটা বিটল তো তার কস আছে ভাই।
ও তাই,
হ্যাঁ
এটা কেমন দাম হলে ছাড়বেন?
ভাই, এটা চা দাম আপনার বারো হাজার টাকা চা দাম।
বারো হাজার টাকা। ও
আপনার ওই দেখা যাচ্ছে নয় সাড়ে নয় হলে ছেড়ে দেবো।
নয় সাড়ে নয় হলে ছেড়ে দেবেন না?
জি,
আপনার নামটা বলেন ভাই।
আমার নাম হচ্ছে ফয়সাল।
ফয়সাল। নাম্বারটা বলেন। বুঝতে পারছেন?
Zero one seven six one তিপ্পান্ন বারো পঁচাত্তর।
হুম হুম আরেকবার।
Zero one seven six one
হুম
সালাম আলাইকুম।
তিপ্পান্ন বারো পঁচাত্তর।
হুম ওয়ালাইকুম আসসালাম ভাই, কি অবস্থা? আপনি চা খেতে ডাকলাম, আপনি আসলেন না।
ভাই ভালো আছি, ভালো আছেন?
হুম, ভালো আছেন?
হ্যাঁ,
তো চা খেতে ডাকলাম, আপনি গেলেন না কে?
একটা ছাগল ওই পার গেট পার করে নিয়ে গেছে, ওটার মানে রিপোর্ট দিতে গেছিল।
তাই। তা আপনার ঈদ কেমন কাটলো?
ঈদ আলহামদুলিল্লাহ ভালোই।
আপনার ঈদ তো ঈদে ঈদে পরিপূর্ণ আপনার ঈদ, কারণ ঈদের মধ্যে মানুষের খরচ হয় আর আপনার হচ্ছে ইনকাম হয়।
আর আমার ইনকাম হবে
তো এবার ঈদে কেমন কেমন ইনকাম হলো আপনার?
পনেরোটা খাসি কাজ করেছে আর চারটে গরু
ওরে বাবার, তাহলে তো মেলা টাকা তো তাহলে তো প্রচুর।
পাঁচি
তো একটা করে গরুর কত করে নিছেন?
গরু ছয় হাজার, খাসি বারোশো লিছি
আর খাসি তাহলে কয়টা কয়টা খাসি?
পনেরোটা।
তাহলে পনেরোটায় পনেরো হাজার তো ওইদিকে হচ্ছে, আর এদিকে ছয়টা চার ছক চব্বিশ। তাহলে ঈদের দিনেই তো আপনি পঞ্চাশ হাজার টাকা ইনকাম করে ফেলছেন।
হবে
হুম,
ও তো আছে আপাতত একটা।
তো ভালোই আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ
আচ্ছা, ভালো থাকেন। আর তদন্ত ভালোই চলিচ্ছে তো নাকি?
চলিচ্ছে। আজকে বেচা কেনা খুব কম হবে
কয়েকদিন না, আজকে ঈদের পর প্রথম হাট। গত সোমবারে কি হাট হয়েছিল?
না, ওই পাঁচ সাতটা উঠেছিল।
হাট হয়নি না? ও, সামনের হাট থেকে পরিপূর্ণভাবে আবার কিনা বেচা শুরু হই এই আর কি। তো ঠিক আছে ভাই, ভালো থাকেন আর কি। তো দর্শক, আজ এ পর্যন্তই। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, ভালো মানুষে হয়ে থাকুন। আল্লাহ হাফেজ।